শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকালে আজকে ভিডিওটা চালু করলাম। আর আজ হচ্ছে বুধবার। তো যেহেতু বরমশাইয়ের আজকে পিকনিক আছে, তো বরমশাই বললো আজকে তুমি আমাকে রুটি করে দিলেও হবে। তো ভাবলাম রুটি যখন করবো, রুটি করতে আর বেশিক্ষণ লাগবে না, রুটি করবো আর তরকারি করবো, আর তো কিছু করবো না। তো ভাবলাম তাহলে সকালবেলা তাহলে করার আগে জামা কাপড় কটা কেচে দিই, কারণ কাচতে গেলে সেই একমাত্র শনিবার নয় রবিবার, তার আগে কিন্তু আমার কাচার টাইমই হয় না। কারণ বাড়ি আসি প্রায় 1টা 1:30টার দিকে, আর এসে তখন তো ভালোই লাগে না কাচতে, প্লাস আমি এসে পরে না শুয়ে পড়ি, আর কাচাও হয় না। পরে যখন উঠি তখন মনে হয় কি ও রোদ চলে গেছে, থাক কাচবো না, আজ নয় কাল, আজ নয় কাল, এই করতে করতে সেই শনিবার কিংবা রবিবারের দিকে গিয়ে আমার কিন্তু কাচতে হয়। তো আজ ভাবলাম থাক, আজ তাহলে সকাল সকালে স্নান করার আগে আগে কেচে নেবো। তো কেচে কুচে তারপরে আর কি স্নান করতে যাব। তো ভেবেই আর কি সব কিছু ভিজিয়ে দিয়ে সব কাচাকুচো করে নিলাম। দেখো আমার তিনটে নাইটি রয়েছে, তো নাইটি, এদিকে ছেলের স্কুলের ড্রেস, ওরও কয়েকটা জামা টামা রয়েছে। তো সব কিছু কেচে কুচে কিন্তু মেলে দিয়ে আমি এদিকে নিচে চলে আসলাম। তো এসে দেখো এদিকে আজকে করেছি রুটি, আর এই রুটিটা রয়েছে এটা হচ্ছে কালকের রুটি, কালকে একটু চালের আটা দিয়ে রুটি করেছিলাম তো সেটা। আর এদিকে করছি ডিমের তরকারি, মানে রুটি দিয়ে ডিমের তরকারি দিয়ে আর কি খাওয়া হবে। তো এক্ষুনি জল দিয়েছি, তো জল দিয়ে আমার হচ্ছে কি থাক এটা সেদ্ধ হোক ততক্ষণে। তো আমি আবার এদিকে আসলাম আর কি, এটা বরের টিফিন, এটার মধ্যে আর কি বরের জন্য গুছিয়ে দেবো, তো এটা এগুলো রেডি করে রাখলাম। তারপরে চলে আসলাম ঘরের দিকে। তো ঘরের দিকে এসে এদিকে হচ্ছে কি ছেলের জন্য টিফিনটা রেডি করলাম। রেডি করে এই যে ওর ব্যাগের মধ্যে বই টই সব গুছানো হয়ে গেছে আমার, তো বের করে নিয়ে এদিকে চলে আসলাম কিন্তু। তো এই দেখো নিয়ে এসে হচ্ছে সাইকেলটা বের করে দিলাম, ছেলে বাইরে খেলা করছে। তো ওইদিকে সাইকেল টাইকেল বের করে সব কিছু গুছিয়ে রেখে আবার চলে আসলাম এখন আমি ঘরের দিকে। ঘরের দিকে এসে এই যে ঘরের এবার সব কিছু আর কি গুছাচ্ছি, যেহেতু মানে বিছানা তো পড়েই রয়েছে আর কি, বাসি বিছানা এগুলো তো গোছানোই হয়নি। তো সকাল সকাল যেহেতু অঙ্কুশ শুয়ে থাকে এর জন্য না গোছানো হয় না। ভাবি যে একেবারে উঠে বিছানা টিছানা গুছিয়ে চলে আসবো। আমি উঠি আমার পরপর কিন্তু বরমশাই উঠে যায়, কিন্তু ওই যে ছেলে তো আর ওঠে না, তো সেই কারণে আর কি গোছানো হয়নি। তো পরে দেখো আগে কিন্তু লেপটা ভাঁজ করে দিলাম ভালো করে। তো লেপ ভাঁজ করা যে কী ঝামেলা, তো যে ভাঁজ করে সেই জানে। তো যাই হোক না কেন দেখো ভাঁজ করে ফেললাম কিন্তু লেপটা। তো ভাঁজ করে তার উপর দিয়ে আর কি বালিশগুলো দিলাম, দিয়ে কাঁথাগুলো সব কটা আর কি ভাঁজ করলাম। আর ওইদিকে যেহেতু অঙ্কুশ উঠে গেছে, তা ও ওইদিকে গিয়ে আর কি মুখ ধুচ্ছে। তো সব কিছু এদিকে দেখো ভাঁজ করে রেখে দিলাম। তো দিয়ে চলে আসলাম এখন হচ্ছে কি খেতে, কারণ সকালবেলা একটু কিছু না খেলে না হবে না। আর যেহেতু অঙ্কুশকে নিয়ে যাবো স্কুলে, তো তার জন্য আর কি রুটি দিয়ে তরকারি, আর এদিকে চালের আটা সেই রুটিটা ছিল, তো সেটা দিয়ে আর কি এই গুড়টা দিয়ে আর কি খাওয়া হবে। আর ওইদিকে অঙ্কুশের বাবা যেহেতু আমি গুছিয়ে দিয়েছিলাম সব কিছু, তো ও চলে গেছিলো কাজে। তো তারপরে এদিকে ছেলেকে রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু বুধবার, তো ওদের হচ্ছে আজকে আনড্রেস, এর জন্য আর কি অন্য ড্রেস পরেছি, তো স্কুল ড্রেস আজকে আর পরাইনি। তো তারপরে এখন চলো আমি এখন যাব স্কুলে। তো স্কুলে গিয়ে তো আমি কোনো হচ্ছে ভিডিও করিনি ওখানে, অ্যাকচুয়ালি আমি ওখানে বসেছিলাম, ভালো লাগছিল না বলে আমি কোনো ভিডিও করিনি। আর ওখানে কি ভিডিও করবো, কারণ স্কুলে তো সবাইকে আর কি ভেতরে দিয়ে পুরো গেটটা তালা মেরে রেখে দেয়, তো কী ভিডিও করবো স্কুলে, এর জন্য আর কোনো ভিডিও টিডিও করিনি। তো দেখো তারপরে কিন্তু চলে এসেছিলাম বাড়ি স্কুল ছুটি হওয়ার পরে আর কি। তো এসে হাত মুখ ধুয়ে কিছুটা খাওয়া দাওয়া করেছিলাম আর কি, ভাত টাত।
তো খাওয়া দাওয়া করে আমি আর অঙ্কুশ একটু জাস্ট প্রত্যেক দিন একটু শুই আর কি। অঙ্কুশ তো ঘুমায় না, ও একটু খেলা করে আর আমি একটু শুই, আমার না শুলে না ভালো লাগে না। তো তারপরে উঠে আর কি ঘর বাড়ি ঝাড়ঝুট দিয়ে, উঠোন উঠোন ঝাড়ঝুট দিয়ে, তো একেবারে এই যে থালা বাসন যেগুলো ছিল আর কি, সকালবেলা তো আর মাজার টাইম পাইনি, মানে কোনো রকমের কটা মুখে দিয়েই চলে যেতে হয়েছিল আর কি। তো এখন সেইগুলো আর কি মাজা মাজা ছিল আর কি, তো সেগুলো এখন ধুয়ে সব কিছু এখন কিন্তু উপর করে দিলাম এদিকে। তো উপর করে দিয়ে এদিকে তো যেহেতু সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচে দিয়ে গেছিলাম, তো সেইগুলো আনতে এসে চলে এসেছি এখন আমি ছাদে। আর আমি কেমনভাবে যে ফোনটা ধরেছি তা আমি নিজেই জানি না, মানে একটু উল্টো উল্টো আর কি হয়ে গেছে। তো তারপরে দেখা এক করে কিন্তু জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি আর কি, এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আর কি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর ওইদিকে একটু দিয়ে আসলাম অঙ্কুশকে চাতালে, কারণ ও বিকেলটা হলে একটু চাতালে যাওয়ার জন্য ভীষণ বায়না করে। তো ভাবলাম থাক ওকে তাহলে চাতালে দিয়ে আসি, দিয়ে এসে আমি বাড়ির কাজ টাজগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে আর কি ওকে নিয়ে আসতে যাবো। তো দেখো সব কিছু কিন্তু তুলে নিয়ে এখন আমি আসছি আর কি ঘরের দিকে। তো এখন ঘরের মধ্যে আর কি এগুলো মানে রেখে দেবো আর কি। তো ভাবছি কি যে গরম গরম যদি গুছিয়ে রাখি তাহলে না পরার সময় বেশ গরম গরমই থাকবে আর কি। বেশিরভাগ তো অঙ্কুশের জামা প্যান্টই রয়েছে, তো আর কি এগুলো নিয়ে এসেছি, একবারে কিন্তু ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দেবো। তো আমি কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করিনি, সেই দেখা হচ্ছে একেবারে তোমাদের সাথে সন্ধেবেলা।
তো সন্ধ্যের থেকে আমি কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে গিয়ে আমি সন্ধ্যেবেলা গেছিলাম বাজারে, মানে রাত্রি কোনো রান্না বান্না করবো না সেটাই আনতে গেছিলাম আর কি। রাত্রিবেলা ছেলে আর আমি খাবো। তো আমার বরমশাইয়ের আজকে আছে পিকনিক, তো বরমশাই হচ্ছে গিয়ে রাত্রিবেলা পিকনিক করে আসবে, মানে ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবে। তাহলে আমি আর ছেলে কি খাবো? তো ভাবলাম রান্না বান্না কিছু করবো না, চলো তাহলে মানে বাজার থেকে কিছু একটা আনা যাক। তো সেটাই আর কি ছেলে আর আমি খাবো। তো ছেলেরও ফেভারিট বলতে গেলে এখন চাউমিন, আর আমি তো চাউমিন খুবই ভালো খাই, আমাদের দুজনাই। তো মা ছেলে রাত্রিতে হচ্ছে গিয়ে চাউমিন খাবো। ভাবছিলাম বিরিয়ানি আনবো, বাট আমার না খুব একটা ভালো লাগে না বিরিয়ানি, মানে খাই, খায় না যে তা না, মোটামুটি খাই আর কি। তো ভাবলাম বিরিয়ানি আনার থেকে থাক, তার থেকে চাউমিন আনি এক প্লেট, ও খাবে আমিও খাবো, ব্যাস হয়ে যাবে। তো সেটা ভেবে আর কি চাউমিনটা নিয়ে আসলাম। তো এটাই ভাবছি এখন খাবো আর কি। এখন 8:30 মতো বাজে। তো এখন আমি আর ছেলে আর কি খাবো এটা। তো সেটাই আর কি, এর জন্য সন্ধ্যাবেলা আর কোনো ভিডিও করিনি, যেহেতু আমি বাজারে গেছিলাম একটু তাড়াহুড়োর মধ্যে, মানে গেছি আর আইসি, তো এর জন্য আমি না কোনো ভিডিও করিনি। তো গেছি আর নিয়ে চলে এসেছি। রাত্রিবেলা বলতে গেলে এই দিনের বেলা তো দেখেছো কী কী করেছি। তো আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, আর কালকে খুব একটা ভালো ভিডিও আসছে, তো দেখতে থাকো। বাই।
ভাবলাম ভিডিওটা তো শেষ করেছি, কিন্তু চাউমিন তো দেখালাম না। তো কে কে এরকম চাউমিন খেতে মানে ভালোবাসে চলে আসো আমাদের বাড়িতে।